অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ।
শিক্ষার্থীরা আজকে নিজের লেখাপড়া ছেড়ে নিজের বন্ধুদের সঙ্গে আনন্দ ফুর্তি করতে চাইবেন। আজকে আপনারা বন্ধুদের সঙ্গে ঘুরতে যান, কিন্তু ফিরে এসে আবার লেখাপড়ায় যোগ দেবেন।
রাশি মেষ রোম্যান্স।
আজ আপনি দেখবেন যে আপনার সঙ্গী আপনার সঙ্গ লাভে আনন্দিত হচ্ছে এবং এটা প্রেমের পক্ষে উপযুক্ত দিন। সে সারাটা দিন আপনার দিকে প্রেমের চোখে তাকিয়ে আছে এবং আপনি তা উপভোগও করছেন। আপনি এই ভালোবাসার পুরোটা শুষে নেওয়ার পর তাকে দিন। সে আপনার ভালোবাসা পেয়ে ততটাই খুশি হবে, সে আপনাকে বুঝিয়ে দেবে যে সে আপনার প্রতি কতটা যত্নবান।
রাশি মেষ ক্যারিয়ার।
আপনি যদি মিলিটারি ক্ষেত্রে কাজ নিতে চান তাহলে আজকের দিনটি শুভ। এটি একটি ভালো ক্ষেত্র হতে পারে আপনার জন্য, যেখানে আপনি আনন্দের সঙ্গে কাজ করবেন এবং আপনার ভবিষ্যৎ জীবনে উন্নতি হবে।
রাশি মেষ ফাইন্যান্স।
আজ আর্থিক সাম্রাজ্যে আপনি সচেতন থাকুন তার প্রতি যার থেকে পরামর্শ নেবার আস্থা রাখেন। আপনি যদি কারুর সঙ্গে অর্থনৈতিক পরামর্শ পাবার আশা রাখেন তাহলে বুঝতে পারবেন তারা আপনার ভস্যে ঘি ঢেলেছে। তাদের থেকে সাবধান থাকুন যারা আপনার প্রতিযোগী এবং আপনার প্রতি তারা ঈর্ষাকাতর ও আপনাকে বধ করতে তারা বদ্ধপরিকর।
রাশি মেষ হেলথ।
বেশি চর্বি জাতীয় ও নোনতা খাবার থেকে দূরে থাকুন। টাটকা ফল খান, কেননা আজ থেকে আপনার শরীরের প্রতি আপনাকে নজর দিতে হবে। আপনাকে লক্ষ্য নির্ধারণ করতে হবে, আর এই লক্ষ্যই আপনাকে সুঅভ্যাস এবং জীবনের সঠিক জায়গায় নিয়ে যাবে। তাই এ সময় আপনি পৌষ্টিক আহার আর ব্যায়ামের অভ্যেস করুন, যাতে আপনি সুফল পাবেন।
রাশি বৃষ ওভারভিউ।
আপনার মধ্যে সৃজনশীলতা খুব ভালো মাত্রায় আছে। আজকের দিন আপনি এর পুরো মাত্রায় ব্যবহার করতে পারেন। আপনি বেশ দীর্ঘ সময় থেকে কিছু ব্যক্ত করতে চাইছেন কিন্তু করতে পারছেন না। আজকের দিনের ব্যবহার করে আপনি নিজের সৃজনশীলতাকে ব্যক্ত করতে পারেন।
রাশি বৃষ রোম্যান্স।
নয়তো আজ আপনাদের সম্পর্কে সমস্যা সৃষ্টি হবে, যা সরে যেতে একটু আধটু সময় নেবে। আপনি অবাক হয়ে যেতে পারেন এই দেখে যে যে ধরনের সমস্যা আসছে সে আপনাকে আপনার সঙ্গীর সঙ্গে উন্মুক্ত হয়ে কথা বলতে হবে, তাহলে সমস্যার সমাধান হবে। এ বিষয়ে কথা বলার জন্য ভয় পাবেন না।
রাশি বৃষ ক্যারিয়ার।
আজ হয়তো আপনি দেখবেন যে কর্মক্ষেত্রে পরিবর্তন আসছে। নিজেকে সময় নিয়ে শিক্ষিত করুন যাতে এই পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে নিতে পারেন। তবে বেশি দিন অপেক্ষা করলে আপনার চাকরি নিয়েও টানাটানি পড়তে পারে।
রাশি বৃষ ফাইন্যান্স।
ব্যবসার জন্য আজকে খুব লাভজনক দিন। যদি অর্থ বিনিয়োগ করতে চান তো সেখান থেকেই করুন যেখানে দীর্ঘস্থায়ী লাভ পাওয়া যেতে পারে। স্টক মার্কেট আর প্রপার্টিতে অর্থ নিবেশ করা লাভজনক হবে।
রাশি বৃষ হেলথ।
আজ আপনি নিজেকে অলস মনে করবেন। আজ আপনি বাইরে যাওয়ার জন্য উৎসাহিত হবেন, এই জন্যে বাইরে গিয়ে টাটকা বাতাস নেবার লাভ ওঠান। আজ আপনার মন নিজের পছন্দ মতো খাবার বানাতে চাইবে। আপনি খুব মজা করবেন আর স্ফূর্তির মাত্রাও বেশি থাকবে। আজকের দিনে খুব মজা করুন, কেননা আজ আপনার শরীর ভীষণ ভালো থাকবে।
রাশি মিথুন ওভারভিউ।
আপনার হয়তো কোনো উচ্চাধিকারীর সাথে মতের মিল হবে না। আপনার জন্য ভালো হবে যে আপনি বুদ্ধি আর কূটনীতির দ্বারা নিজের কাজ বার করে নিন। আপনি নিজের কথা তাকে ভালো করে বোঝাবার চেষ্টা করুন। আপনি নিজেকে বারবার মনে করাতে থাকুন যে আপনাকে কূটনীতির সাথে পেশ করতে হবে।
রাশি মিথুন রোম্যান্স।
আপনাদের সম্পর্কে প্রেম হয়তো উধাও হয়ে যেতে বসেছে। চেষ্টা করুন তা আবার ফিরিয়ে নিয়ে আসতে, তা না হলে হয়তো সম্পর্কের ক্ষেত্রে এই অবস্থা ভয়ঙ্কর রূপ নিতে পারে।
রাশি মিথুন ক্যারিয়ার।
আপনার কর্মজগতে আজকের দিনটি আপনার পক্ষে খুব শুভ। আপনার এতদিনের পরিশ্রম এখন ফল দেবে। আপনার কঠোর পরিশ্রম ঠিক কর্তৃপক্ষের চোখে পড়েছে এবং আপনি এর ফল নিশ্চয়ই পাবেন। তবে আজ আর কোনো কারণেই আলস্য করবেন না, কারণ আপনার উপরওয়ালা যদি আপনাকে ফলস্বরূপে দেখে তাহলে পরিকল্পনার পরিবর্তন করতে পারে।
রাশি মিথুন ফাইন্যান্স।
আজ আপনার দুঃখের দিন সমাপ্ত হয়ে ভালো দিন আসবে। আপনি বাইরে যান, প্রিয়জনের সঙ্গে মেলামেশা করুন। নতুন সম্পর্ক ভবিষ্যতে আপনার জন্য সহায়ক হবে। এই জন্য আপনি ব্যবসায়িক কাগজপত্র পকেট থেকে বার করে দিন, কেননা আপনার এখন কোনো ভয় নেই। সমস্ত সম্পর্কই যে আপনার জন্য ভাগ্যশালী হবে তা নয়, কিন্তু এর মধ্যে কোনো কোনো সম্পর্ক লাভদায়ক হবে। আপনার ভালো কাজের জন্যই এটা সম্ভব।
রাশি মিথুন হেলথ।
আজ যদি আপনি অনেকক্ষণ পর্যন্ত কম্পিউটারে বসে কাজ করেন তো আজ গিয়ে আপনার চোখের চেক আপ করান। খেয়াল রাখুন আপনি অনেকক্ষণ পর্যন্ত স্ক্রিনে বসে কাজ না করেন এবং নিজের চোখকে আরাম দিন, না হলে মাথা ব্যথা জনিত অসুবিধা লেগে থাকবে। আজ নিজের চোখের বিশেষ খেয়াল রাখুন এবং কোনো অসুবিধা হলে ওষুধ অবশ্যই নিন।
রাশি কর্কট ওভারভিউ।
আজকে দরকার হলে আপনি নিশ্চয়ই সাহায্য পাবেন। কোনো সত্তাবান আপনার সাহায্যের জন্য এগিয়ে আসবে। এই সাহায্যের ব্যবহার করতে একেবারে পিছপা হবেন না। আজকে আপনি কোনো সমস্যার সমাধান করতে সফল হবেন। কোনো সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য আপনাকে নিজেদের সাহায্য নিতে হবে।
রাশি কর্কট রোম্যান্স।
আজ আপনি দেখবেন যে কিছু ছোটখাটো বিষয় আপনার সঙ্গে আপনার সঙ্গীর আপত্তি আছে এবং আপনি বুঝতেও পারবেন না কিভাবে এই পরিস্থিতির সৃষ্টি হলো। তবে দিনের শেষে আপনি অবশ্যই খেয়াল রাখুন যে আপনি আপনার সঙ্গীকে অকারণে আক্রমণ না করে সমস্যাটিকে খতিয়ে দেখছেন। তা না হলে আপনাদের সম্পর্ক নষ্ট হবে এবং রাগ ও প্রতিশোধের বীজ বপন হবে।
আপনার ভাষাকে অস্ত্র হিসেবে ব্যবহার করে আজই এই ভুল বোঝাবুঝিকে সরিয়ে ফেলুন।
রাশি কর্কট ক্যারিয়ার।
আজ আপনার কর্তৃপক্ষ মহল আপনার সাফল্য নিয়ে আনন্দ প্রকাশ করবেন। আপনার কাজের ধরন দেখে আপনার অফিসারেরা খুশি হবেন। এই প্রশংসা বক্তব্যগুলি করার একটাই মাত্র পথ, তা হল ভালো কাজ। তাই সবসময় মনে রাখবেন যে পরিশ্রমের কোনো বিকল্প নেই।
রাশি কর্কট ফাইন্যান্স।
এই সময় যদি আপনি সাবধান না থাকেন তো হতে পারে আপনাকে কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হবে। কোনো কারণে বাজারে জিনিসপত্র কম বিক্রয় হবে, কিন্তু আপনার সঠিক সঞ্চালন আর বুঝে সুঝে চলবার জন্যে এই পরিস্থিতি সামলে উঠবেন। যদি আপনি নিজে কোনো লক্ষ্য বানিয়ে কাজ করেন তো পথে আসা সমস্ত বাধা দূর হয়ে যাবে। আর সেদিন ও দূর নয় যেদিন আপনি সফলতা দরজায় দাঁড়িয়ে থাকবেন। নিজের সফলতা নিজেই খুশি হবেন। আপনার নিজের লক্ষ্যে স্থির থেকে এরকম সঠিক কার্য করতে থাকুন, আপনার সমস্ত আর্থিক বাধাকে পার করতে পারবেন।
রাশি কর্কট হেলথ।
আজ কোনো জিনিস ওঠাবেন না, নতুবা কোমর বা হাড়ে যন্ত্রণা হবে। আজ আপনি কোনো অসুখের মুখোমুখি হবেন যদি আপনি প্রয়োজনের অতিরিক্ত কাজের চাপ নিয়ে নেন।
রাশি সিংহ ওভারভিউ।
আজ আপনাকে নিজেকে এই প্রশ্ন করতে হবে যে আপনি কেন নিজের প্রিয়জনদের সাথে বেকার বচসা করছেন। হতে পারে আপনি কোনো চাপে পড়ে এইসব করছেন। আজ আপনি নিজের মাথা ঠান্ডা রাখার চেষ্টা করুন আর নিজের প্রিয়জনদের কোনো রকম উল্টোপাল্টা কথা বলবেন না।
রাশি সিংহ রোম্যান্স।
আপনি আজ অত্যন্ত অবাক হতে পারেন যখন কোনো অপ্রত্যাশিত ব্যক্তি আপনাকে বেড়াতে যাওয়ার জন্য বলবে। যান, কারণ এটি একটি সুন্দর মুহূর্ত। নাচের জুতো পরে নিন, কারণ আজকের দিনটি মজা ও আনন্দের। অনুভব করুন।
রাশি সিংহ ক্যারিয়ার।
আপনার পরিশ্রম আপনার লক্ষ্য পূরণে সাহায্য করবে, তবে একথাও ভুলবেন না যে এই মুহূর্ত এসেছে কারণ আপনার মধ্যে সৃষ্টিশীল ক্ষমতা, কল্পনা এবং বাস্তব বুদ্ধির উপযুক্ত সংমিশ্রণ আছে। সকলে আপনার চিন্তাধারা পছন্দ করবে।
রাশি সিংহ ফাইন্যান্স।
যদি আপনার নিজের ব্যবসা থাকে তো আপনি দীর্ঘ সময়ের জন্য নিজের কোম্পানিকে বাড়াতে চাইবেন, কিন্তু এর জন্য আপনাকে আর্থিক স্থিতি মজবুত করতে হবে। যদি আপনি কোনো কোম্পানিতে কাজ করেন তো কোম্পানির ভালোর জন্য আপনাকে অতিরিক্ত পরিশ্রম করতে হবে। অতিরিক্ত দায়িত্ব নিয়ে আপনি নিজের যোগদান দেখাতে পারেন। এটা আমি অবশ্যই বলবো, আপনার এই নীতির জন্য ভবিষ্যতে লাভই হবে।
রাশি সিংহ হেলথ।
আপনার নেতিবাচক চিন্তাধারা আপনার স্বাস্থ্য খারাপ করতে পারে। মনে রাখবেন, নেতিবাচক চিন্তাধারার লোকেদের জীবন ভালো কাটে না। তাই ইতিবাচক মানসিকতা রাখুন। আপনি কোনো কারণেই রাগ করবেন না, বেশি চিন্তা করবেন না, এতে আপনার শারীরিক আঘাত পাবার সম্ভাবনা। আপনি ইতিবাচক চিন্তাধারা রাখুন যাতে একাকিত্ব কম আর সুস্থ জীবন কাটে।
রাশি কন্যা ওভারভিউ।
আজকে আপনি নিজের বন্ধুদের সঙ্গে নাচ গান নিয়ে খুব ব্যস্ত থাকবেন। আজকে আপনার বন্ধুরা আপনার বাড়িতেও আসতে পারে, তাদের মন দিয়ে স্বাগত জানান। ওদের সঙ্গে দেখা করে আপনার টেনশন একেবারে শেষ হয়ে যাবে।
ওদের সঙ্গে আপনি নিজের পুরনো দিনের স্মৃতি আবার তরতাজা করবেন, যার জন্য আপনি খুব আনন্দিত হবেন।
রাশি কন্যা রোম্যান্স।
আজকের দিনের হয়তো আপনি আপনার প্রেমের জীবনে এগোতে পারেন, কারণ আপনি আপনার স্বপ্নের মানুষটির সঙ্গে পরিচিত হয়েছেন। একে অপরের সঙ্গে সময় কাটালে দুজনে নিজেদের রোম্যান্টিক অনুভূতিগুলো ভাগ করে নিতে পারবেন এবং আপনাদের সম্পর্কের ভিত্তিপ্রস্তর স্থাপন করতে পারেন, যা যোগাযোগ এবং বোঝাপড়ার ওপর প্রতিষ্ঠিত। আপনার সম্পর্কের জন্য এটা খুবই ভালো হবে, কারণ এতে শুরুতেই আপনার বিশ্বাস এবং পরিপক্কতা থাকবে।
রাশি কন্যা ক্যারিয়ার।
আজ আপনি আপনার কাজের মাধ্যমে নিজের লুকোনো সৃষ্টিশীল ক্ষমতা সম্পর্কে অবগত হবেন, আর আপনার সৃষ্টিশীল ক্ষমতা আপনার ঊর্ধ্বতন এবং অন্যান্য সহকর্মীদের মুগ্ধ করবে।
রাশি কন্যা ফাইন্যান্স।
জমি সংক্রান্ত কেনাবেচার জন্য আজকের দিন আপনার পক্ষে শুভ। যদি আপনি চাষি হন তো আপনি ভালো ফসল ফলাতে পারবেন। যদি আপনি মালি হন তো আপনার জমিতে ফলে ফুলে ভরা থাকবে। যদি আপনি চাষযোগ্য জমি বিকশিত দেখতে চান তাহলে আপনার পুরো জমি নিবেশ করুন। অতীতের পরিশ্রম আজ আপনাকে ফল দেবে।
রাশি কন্যা হেলথ।
আজ কিছুটা সাবধান হতে হবে, কেননা ত্বক সংক্রান্ত কোনো রোগ হতে পারে আপনার। সূর্য থেকে ত্বককে বাঁচান আর খুব জলপান করুন। তৈলাক্ত খাবার ও ধুলো থেকে বেঁচে থাকুন। যদিও এটা ত্বকে কোনো সাহায্য করবে না, কিন্তু সুস্থ রাখবে।
রাশি তুলা ওভারভিউ।
আজ আপনি একটু খেয়াল রাখবেন যে আপনি কার উপর ভরসা করছেন। আপনার অভ্যেস হলো আপনি চোখ বন্ধ করে কারুর ওপরই ভরসা করে নেন। নিজের এই অভ্যেস পরিবর্তন করে নিন, তাহলে আপনাকে কোনো দিন পস্তাতে হতে পারে অথবা সমস্যার মধ্যে হয়তো আপনাকে পড়তে হতে পারে। যে কোনো নির্ণয় নেওয়ার আগে নিজের মনের আওয়াজ নিশ্চয়ই শুনবেন। যদি আপনার সামনের ব্যক্তি আপনার সত্য বলেও মনে হয়, তবুও নিজের জীবনের দায়িত্ব তার হাতে দেবেন না।
রাশি তুলা রোম্যান্স।
আজ আপনি দেখবেন যে আপনার কোনো বিষয় নিয়ে আপনার সম্পর্কের জন্য বেশ চিন্তিত হয়ে আছেন। আজ আপনি আপনার প্রিয় ব্যক্তিটিকে গুরুত্ব দিন এবং প্রয়োজন অনুযায়ী তাকে সঙ্গ দিন এবং তাকে জানান যে আপনি তার প্রতিশ্রুতিকে কতটা পছন্দ করেছেন। আপনি দেখবেন যে এতে আপনার সম্পর্ক কতটা উন্নতি করে।
রাশি তুলা ক্যারিয়ার।
আজ আপনি কর্তৃপক্ষের ভূমিকা নেবেন এবং নিজের ক্ষমতা প্রদর্শন করার সুযোগ পাবেন, যা এতদিন পারেননি। ছোটখাটো সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা আছে, তাই কি বলছেন, কিভাবে বলছেন সে বিষয়ে সতর্ক হন।
রাশি তুলা ফাইন্যান্স।
যদি আপনি কাউকে ধার দিয়ে থাকেন এবং সেটা ফেরত পাবার আশা ছেড়ে দিয়ে থাকেন, তবে সেইখান থেকে সুখবর পেতে পারেন। যদিও অনেকটা লম্বা সময় লেগেছে, তবে আপনার বিশ্বাস আপনাকে সুফল দিয়েছে এবং আপনার ধৈর্য আপনাকে সাহায্য করেছে। ভবিষ্যতে কাকে ধার দেবেন সে ব্যাপারে সাবধান হন এবং আইনি কাগজপত্রে সংলগ্ন করুন।
রাশি তুলা হেলথ।
আজ আপনার শরীর একটু ঢিলে ঢালা থাকবে। হতে পারে আজ আপনি ঠান্ডাজনিত সমস্যায় বিব্রত।
আপনি শীঘ্রই স্বস্তির শ্বাস নেবেন আর আগের মতো হয়ে যাবেন। আপনার শরীর ঠিক রাখতে এক্সারসাইজ করুন, পরিমিত আহার করুন, শীঘ্রই আপনি আগের মতো হয়ে যাবেন।
রাশি বৃশ্চিক ওভারভিউ।
আজকে আপনি সেই প্রশংসা পাবেন যার আপনি কোনো দিন আশাও করেননি। আপনি নিঃস্বার্থভাবে কাজ করেছেন, যার ফল এখন আপনি পাবেন। আপনি নিজের কাজ খুব পরিশ্রমের সঙ্গে করেছেন আর আপনি
রাশি বৃশ্চিক রোম্যান্স।
নিজের রোম্যান্টিক জীবনকে ধরে রাখার জন্য বিশেষ প্রচেষ্টা করুন। আপনার সঙ্গীর সঙ্গে যদি ক্যান্ডেল লাইট ডিনার খেতে পারেন তাহলে আপনার সন্ধ্যেটা যথার্থ হয়। মনে রাখবেন যে অপ্রত্যাশিত এবং নিঃশর্ত প্রেমের শক্তি আছে সম্পর্ককে শক্তপোক্ত করার এবং দুজনকেই তা দেবে সম্পূর্ণতা। একঘেয়েমি অসন্তুষ্টির বীজ বপন করতে পারে এবং দীর্ঘস্থায়ী সম্পর্কে সমস্যা তৈরি করতে পারে। প্রত্যেকেই নিজের নিজের জীবনে উচ্ছ্বাস কামনা করে, তাই আপনার সঙ্গীর জীবনে প্রকৃত প্রেমের স্পর্শ দিন।
রাশি বৃশ্চিক ক্যারিয়ার।
আপনি আপনার টিমের সদস্যদের যদি সমর্থন না পান তাহলে কিছুই করতে পারবেন না। তাই সবাইকে একত্র করে আলোচনা করুন এবং বলুন যে আপনি তাদের থেকে কি আশা করেন এবং সেই সব লোকেদের প্রশংসা করুন যারা আপনার পাশে দাঁড়িয়েছেন।
রাশি বৃশ্চিক ফাইন্যান্স।
আপনার ব্যবসায় ছোটখাটো চড়াই উতরাইয়ের জন্য আপনি বিচলিত হবেন না। সফলতার জন্য খুব পরিশ্রম করুন। আপনার ব্যবসায়িক বৃদ্ধিকে আশেপাশের লোক মর্যাদা দেবে, তাই আপনি একজন দুঁদে ব্যবসায়ীর মতো ব্যবসার গুণগুলো আয়ত্ত করুন। যে ব্যক্তি ধীর স্থির, ব্যবসার জন্য প্রস্তুত এবং আর্থিক ঝুঁকি নিতে পারে তার জন্য ব্যবসার কোনো অভাব নেই।
রাশি বৃশ্চিক হেলথ।
আপনার ত্বকের ব্যাপারে সাবধান হন, কোনো রোগ হতে পারে। নিজেকে আবৃত করে চলুন আর সূর্যের কিরণ থেকে বেঁচে চলুন। সূর্যের কিরণে নিজের ত্বককে পোড়া থেকে বাঁচান। প্রয়োজন পড়লে ডাক্তারের পরামর্শ নিন।
রাশি ধনু ওভারভিউ।
আজকে শিক্ষার্থীদের মন বই থেকে সরে নিজের বন্ধুদের সঙ্গে আনন্দ ফুর্তি করতে চাইবে। যে সমস্ত লোকেরা রাত দিন এক করে পরিশ্রম করছিলেন তারা একটু আরাম করতে পারেন, কিন্তু নিজের পড়াশোনা আর আনন্দ ফুর্তির মধ্যে সামঞ্জস্য বজায় রাখবেন।
রাশি ধনু রোম্যান্স।
আপনি ও আপনার সঙ্গীর আকর্ষণীয় অভ্যেসগুলির মাধ্যমে আপনারা একে অপরের মধ্যে ভেদাভেদগুলি ভাগ করে নিতে পারবেন ও আপনার সঙ্গীর সঙ্গ উপভোগ করবেন। একত্রে কোনো কাজ করার ফলে আপনাদের সম্পর্ক আরও শক্ত হবে। এই সুযোগের মাধ্যমে আপনি আপনার অনুভূতি তার কাছে পাঠিয়ে দিন এবং সে যে অবহেলিত হচ্ছে তা বুঝিয়ে দিন। প্রতিদানের মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনি ঠিক কাজ করছেন কিনা।
রাশি ধনু ক্যারিয়ার।
আজ অফিসে গুজব এবং উল্টোপাল্টা গল্প শোনা যাবে, যার মধ্যে কিছু হয়তো আপনাকে নিয়ে। এতে কান দেবেন না, কারণ তার ফলে আপনার কাজের থেকে আপনার মন চলে যাবে। আর শুধুমাত্র নিজের কাজে মন দিন।
রাশি ধনু ফাইন্যান্স।
প্রফেশনের ক্ষেত্রে নতুন সম্পর্ক আপনাকে লাভ করাবে। আপনাকে আপনার বুদ্ধিমত্তা ব্যবহার করে আয় বাড়াবার কথা ভাবতে হবে। ভবিষ্যতে ব্যবসায়ী প্রজেক্ট পূরণের জন্য প্ল্যান করে চলুন, এতে আপনার আর্থিক লাভ হবে।
রাশি ধনু হেলথ।
আজ মধুমেহ বা সুগার আর মোটা শরীরের লোকেদের খেয়াল রাখতে হবে। এর কারণে আপনি জরুরি কাজও ছেড়ে দেবেন। এর থেকে আপনাকে মুক্তি পেতে হবে। এর জন্য আপনাকে মশলাদার খাবার, বাইরের খাবার ছেড়ে ব্যায়াম করতে হবে। এই পরিবর্তনের লাভ আপনি খুব শীঘ্রই পাবেন।
রাশি মকর ওভারভিউ।
আজ আপনার জন্য শান্তি আর আনন্দ নিয়ে আসবে। আজ আপনার মন নিজের প্রিয়জনদের সাথে দেখা করার জন্য আকুল হবে। এই সুন্দর সময়ের পুরোপুরি লাভ ওঠান। বন্ধুদের সাথে ঘুরতে ফিরতে যান আর নিজের দুশ্চিন্তাকে দূর করুন।
রাশি মকর রোম্যান্স।
আজকের দিনটি যথেষ্ট উপভোগ্য দিন আপনার জন্যে। আপনার সঙ্গী আপনাকে যেভাবে ভালোবাসছে তা উপভোগ করার চেষ্টা করুন এবং আপনিও তাকে সেভাবে সমর্থন করুন।
রাশি মকর ক্যারিয়ার।
আজ আপনার ভবিষ্যৎ উন্নতির জন্য একজন অংশীদারের প্রয়োজন। তবে এমন অংশীদার খুঁজবেন যার সাহায্যে উৎপাদন ও মুনাফা বৃদ্ধি পাবে। তাই অংশীদার খুঁজে বের করার আগে সতর্কতা অবলম্বন করুন এবং এক্ষেত্রে প্রয়োজনীয় নিয়মকানুন অবলম্বন করুন আজ থেকেই।
রাশি মকর ফাইন্যান্স।
যদি আপনি আইন কানুন সম্বন্ধিত কাজ করেন, বিশেষ করে সামাজিক আইন সম্বন্ধিত, তাহলে আজকের দিনটি বিশেষ লাভজনক হবে। আপনার হাতে একটা বড় কাজ আসবে বা আপনার পদোন্নতি হবে। এই সময় আপনি আর্থিক লক্ষ্য পূরণ করবার দিকে মন দিন।
রাশি মকর হেলথ।
মাথা ব্যথা থেকে সাবধানে থাকুন। বেশি চিন্তা ক্লান্তি বড় বাধা সৃষ্টি করতে পারে। তাই আপনাকে আরাম পেতে হলে যোগা আর প্রয়োজনীয় ব্যায়াম করতে হবে, কেননা এতে আপনি শান্ত ও হালকা বোধ করবেন।
রাশি কুম্ভ ওভারভিউ।
আজ আপনার নিজের গুরুর পরামর্শ আপনার দীর্ঘ সময় ধরে চলা দুঃখকে অবসানের জন্য নেওয়া দরকার। আপনি নিজের তরফ থেকে সবকিছু করার চেষ্টা করছিলেন, কিন্তু এটাই সময় নিজের এরকম লোকের পরামর্শ নেওয়ার যা আপনার খুব কাছের আর আপনাকে পরোয়া করে। নিজের উদ্দেশ্য প্রাপ্ত করার জন্য তার পরামর্শের ব্যবহার করতে একটুও দ্বিধা করবেন না।
রাশি কুম্ভ রোম্যান্স।
আজ তর্ক বিতর্ক এবং কোনো ব্যাপারে প্রতিক্রিয়া সম্পর্কে সতর্ক থাকুন, তা না হলে আপনার সম্পর্কে আরও চাপ পড়বে এবং আপনি দুশ্চিন্তাগ্রস্ত হবেন। আজ হলো সেই দিন যেদিন বাড়িতে শান্তি বজায় রাখতে হবে এবং আপনার সঙ্গীর সঙ্গে ভালোবাসার সম্পর্ককে শক্ত করতে হবে, কারণ আপনার ভালোবাসাই আপনার খারাপ মুডকে ভালো করতে পারে।
রাশি কুম্ভ ক্যারিয়ার।
আজ আপনি হতাশ হতে পারেন, কারণ হয়তো আপনি আপনার বসের কাছে নিজের মাইনে বৃদ্ধি বা পদোন্নতির কথা বলতে গিয়ে পেলেন না। হতাশ না হয়ে কিছুদিনের জন্য এই বিষয়ে আলোচনা বন্ধ রাখুন।
রাশি কুম্ভ ফাইন্যান্স।
বর্তমান সময়ে একটু বেশি খরচ করার পর আপনি দেখছেন যে আর্থিক অবস্থাটা আজ বেশ টাইট। হয়তো আপনি কিছুটা ধারও করে ফেলেছেন। আজকের দিন হলো একদম শান্ত থাকা ও আপনার বন্ধুদের কেনাকাটা করতে দিন। গত সময় আপনি যথেষ্ট খরচা করেছেন।
রাশি কুম্ভ হেলথ।
আজ আপনি বুঝতে পারবেন আপনার মিত্র এবং আপনার পরিবারের লোকেরা আপনার স্বাস্থ্যের চিন্তা করে আর আপনাকে সুস্থ জীবনযাত্রা নির্বাহ করতে সাহায্য করবে। আপনি প্রত্যেক কাজে একাকিত্ব অনুভব করবেন না। আপনার সাথে সবসময় আপনার কোনো না কোনো সাথী থাকবে যে আপনাকে কোনো কাজেই একলা অনুভব হতে দেবে না।
রাশি মীন ওভারভিউ।
আজকে আপনার মন আর প্রাণ দুটোই পুরোপুরি আনন্দের আমেজে থাকবে। কাজকর্মে আপনার মন একেবারে লাগবে না। আপনি হয়তো নিজের দায়িত্ব ভালোভাবে পুরো করতে পারবেন না। আনন্দ ফুর্তি করা খারাপ নয়, কিন্তু তার সঙ্গে সঙ্গে নিজের দায়িত্বের দিকে একটু লক্ষ্য দিন।
রাশি মীন রোম্যান্স।
রোম্যান্সের পৃথিবীতে আজ আপনাকে বুঝতে হবে যে আপনি যদি আপনার সঙ্গীর কাছ থেকে ভালোবাসা এবং নৈকট্য চান, তাহলে বিনিময়ে তাকেও আপনাকে এসব দিতে হবে। হয়তো আপনাকেই শুরু করতে হবে এই দেনা পাওনার পালা। আপনি কখনোই আশা করতে পারেন না যে আপনি কিছু দেবেন না আর আপনার সামনের মানুষটি আপনার জন্য তার প্রেম ঢেলে দেবে।
রাশি মীন ক্যারিয়ার।
আপনি যদি এখনও বেকার হন তাহলে চোখ কান খোলা রাখুন, কারণ যে কোনো দিক দিয়েই চাকরির সুযোগ এলে ঝাঁপিয়ে পড়ুন।
রাশি মীন ফাইন্যান্স।
যদি আপনার কাছে বিনিয়োগের জন্য অতিরিক্ত অর্থ থাকে তো বিনিয়োগের সমস্ত বিকল্পের উপর বিচার বিবেচনা করুন। দীর্ঘস্থায়ী বিনিয়োগে অর্থ লাগানো উচিত হবে। ব্যবসায় আলাদা আলাদা যোজনা বানিয়ে তাতে বিনিয়োগ করলে লাভ করতে পারবেন।
রাশি মীন হেলথ।
বেশি আহার করার ফলে আপনি নিজে অসুস্থ বোধ করবেন। ব্যায়াম করতে ভুলবেন না, এতে আপনার ওজন বাড়বে না। অলসতাকে প্রশ্রয় দেবেন না আর নোনতা জাতীয় খাবার খাবেন না।